হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু সবাই চাই যে আমাদের এমন একটা জিনিস ব্যবহার করি যেটা কিন্তু আমাদের ত্বকে দাগ, স্পট, কালচে ভাব এগুলো তুলে ত্বকটা ভেতর থেকে পরিষ্কার, ফ্রেশ এবং ফর্সা লাগবে। তো তাই জন্য সবাই কিন্তু দৈনন্দিন জীবনে ব্যস্ততার কারণে স্কিন কেয়ার করে উঠতে পারে না, যার জন্য স্কিন দিন দিন আমাদের ড্যামেজ হয়, কালো হয়, দাগ স্পট হয়। তো চলো আজকে মোটামুটি সপ্তাহে যদি দুদিন বা 3 দিন এই ফেস প্যাকটা লাগানো যায় 5 থেকে 6 মিনিটের জন্য, দেখবে ত্বক অনেক বেশি ভালো হচ্ছে, দিন দিন ক্লিয়ার হচ্ছে, ফর্সা হচ্ছে, তার সাথে ব্রণও কমবে। সবার প্রথমে হাফ চামচ নিমের গুঁড়ো আর হাফ চামচ বেসন এটা নিয়ে নিতে হবে। বেসন কিন্তু খুব ভালো ত্বককে পরিষ্কার করবে, সারা সপ্তাহে ধুলো বালি ময়লা ক্লিন করবে, আর নিম পাতার গুঁড়ো ব্রণ মেচেদা এগুলো দাগ সারাবে, তার সাথে সাথে স্কিন একটা সুন্দর ফ্রেশ ফিল দেবে। এবার আমি একটু হলুদ গুঁড়ো নিলাম। হলুদ গুঁড়ো আমাদের ত্বকটাকে যাতে একটা চকচকে ফর্সা হেলদি লুকিং দেয় তার জন্য হলুদ গুঁড়ো। আর অ্যালোভেরা জেল দিয়ে এই ফেস প্যাকটা মিক্স করতে হবে। অ্যালোভেরা জেলে আমরা সবাই জানি কত গুণাগুণ, স্কিনকে ময়শ্চারাইজার দেয়, ভিটামিন ই দেয়, অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, যেটা আমাদের ত্বককে ইয়াং এবং জৌলুস বানায়। এবার এটা মিশিয়ে নিয়ে 5 মিনিট অপেক্ষা করো, শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলো। তো চলো টাটা।